আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসছে কুরবানির ঈদ, আর কুরবানি ঈদ মানে খাসি কিংবা গরু কুরবানি দেয়া। আমাদের বাংলাদেশের মানুষ সাধারণত গরুর খামার থেকে কিংবা গৃহস্থের গরু বা গরু বাজার থেকে গরু কিনে গরু কুরবানি দিত, কিন্তু এবার তার ব্যতিক্রম। এবার বাংলাদেশের মানুষ আর গরুর খামার থেকে কিংবা গরুর বাজার থেকে বা গৃহস্থ থেকে গরু কিনে গরু কুরবানি দিচ্ছেন। এবার অনেকটা ব্যতিক্রম হচ্ছে, এবার অনলাইনে গরু কিনছে, আর অনলাইনে কিন্তু সাধারণ গরু কিনছেন। আমরা আগে সাধারণ গরু, সাধারণ খাসি দিয়ে বাংলাদেশের মানুষ গরু কুরবানি দিত। এবার হচ্ছে নতুন একটা শব্দ যোগ হয়েছে, যেটা হচ্ছে উচ্চবংশীয় গরু কিংবা উচ্চবংশীয় খাসি। যেখানে আসলে আগে খাসি গরু ছিল, এখানে একটা নতুন শব্দ যোগ হয়েছে, নতুন মাত্রা যোগ হয়েছে। তো উচ্চবংশীয় খাসি এবং উচ্চবংশীয় গরুর কিন্তু দামও অনেক। উচ্চবংশীয় একটা খাসির মূল্য হচ্ছে প্রায় 15 লক্ষ টাকা এবং উচ্চবংশীয় একটা গরুর দাম হচ্ছে যেখানে 5 কোটি টাকা। তো আমি চিন্তা করতেছি যেটা, যে আমরা আসলে সাধারণত গরু কিংবা খাসি খাওয়ার পর আমাদের একটু হজম হইতে অনেকটা সময় লাগতো, আর এবার যেহেতু উচ্চবংশীয় গরু আর উচ্চবংশীয় খাসি, তাহলে তো হজম হওয়ার বিশাল সময়ের ব্যাপার। উচ্চবংশীয় গরু তার এমনি এমনি হজম হইব না, যেখানে একটা গরুর দামে 5 কোটি টাকা, 5 কোটি টাকার গরুর মাংস খাইয়ে তো সাথে সাথে হজম হয়ে গেল আর হবে না। আর উচ্চবংশীয় খাসি যেখানে একটা খাসির দাম হচ্ছে 15 লক্ষ টাকা। তো আমি চিন্তা করেছি যে বাংলাদেশের মানুষ তো এখন আর বিদেশি ড্রিঙ্কসও খাচ্ছে না, কারণ হচ্ছে যে আমরা এমন ড্রিঙ্কস খাবো না যেই ড্রিঙ্কস আমাদের মুসলিম উম্মার উপর আঘাত আনে, যে ড্রিঙ্কসের অর্থ মুসলিমদেরকে মারার পেছনে ব্যয় করে আমরা বাংলাদেশের মানুষ এরকম ড্রিঙ্কসও বর্জন করছি। তাহলে এবার বাংলাদেশের মানুষ উচ্চবংশীয় গরু কিভাবে হজম করবে? তা আমি চিন্তা করে দেখলাম বাংলাদেশের মানুষের উচিত আমাদের দেশি পণ্য গ্রহণ করা, বিদেশি পণ্য বর্জন করুন, দেশি পণ্য গ্রহণ করুন। তার জন্য রয়েছে fresh cola, fresh cola দেশি পণ্য। আর একটি দেশকে সমৃদ্ধ করতে হলে সবার আগে প্রয়োজন হচ্ছে নিজের দেশি পণ্য ব্যবহার করা। আমাদের বাংলাদেশি পণ্য, বাংলাদেশি মালিক, বাংলাদেশি পণ্য fresh cola. আসুন আমাদের এবারের ঈদ হোক ফ্রেশ কোলার সাথে। আর আমরা নিজের দেশের অর্থনীতিকে যদি সমৃদ্ধ করতে চাই তাহলে আমাদের নিজের দেশের পণ্যটাকে বেশি বেশি প্রচার করা উচিত। এবারের ঈদের আগে আমরা সবাই মিলে এটাকে প্রচার করি যে fresh cola দেশি পণ্য, এবারের ঈদ হোক ফ্রেশ কোলার সাথে। আসুন সবাই প্রচার করে বিদেশি পণ্য বর্জন করি। fresh cola ইসলাম বিরোধী কোনো কার্যক্রম করছে না, fresh cola ইসলামের শত্রু বা মুসলিম কান্ট্রির শত্রু এমন কোনো দেশকে স্পন্সর করছে না। ফ্রেশ কোলার সঙ্গে থাকুন, নিজের দেশকে ভালোবাসুন, নিজের দেশি পণ্য ব্যবহার করুন। ইনশাআল্লাহ একদিন বাংলাদেশ একটি সমৃদ্ধশালী দেশ হবে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।